আগে মুড়ি খাবো বাড়া, তারপরে রিসিভিং নেবো। এই যে আমার পার্টি মুড়ি খাচ্ছে, কারণ খিদে লেগেছিলো খুব। সকাল সকাল খালি হয়ে গেছে আমাদের গাড়ি। এবার রিসিভিং অপেক্ষায় বসে আছি, যাই হোক রিসিভিং করে নেবো। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি এখন পার করছি বাঁকুড়া, মুকুটমণিপুর, পুরুলিয়া, রাঁচি রোডে আছি এখন। কারণ আমার মাল ছিল ধলডাঙ্গা থেকে যে ডাইনো বলছিলাম রাস্তাটা, ধলডাঙ্গা থেকে ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে পুরুলিয়া, রাঁচি, অযোধ্যা, মুকুটমণিপুর। তো সামনে গিয়ে অযোধ্যা, এই যে এটা অযোধ্যা, পুরুলিয়া, রাঁচি রাস্তা চলে যাচ্ছে, কিন্তু আমাদের তো ওইদিকে যাবো না, আমাদের রুট সামনে সিধা মুকুটমণিপুর দিকে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে রাঁচি। ধোনি, আমাদের ওয়ার্ল্ড কাপ ধোনির বাড়ি। চলো গাইস, আমাদেরকে যে লোকেশন দিয়েছিল পার্টি, সেই লোকেশনে পাম্পে গিয়ে আমি ফাইনালি প্রথমে বিরাজটা করে নিলাম, কারণ সারা রাত জাগা ভালো লাগছিলো না। বিরাজ করে নেওয়ার পরে এখানে খালি হবে, আর তোকে আমাদের পান্না দেখিয়ে দিল যে এখানে তোমাদের গাড়িটা খালি হবে। আমরা দেখছি খালি যখন করতে হবে ভালোভাবে গাড়ি লাগাতে হবে। আর একটু ভিজে ভিজে ভাব ছিল গাইস ওখানটা, সকাল হয়েছিল, এবার রাস্তা ফেঁসে গেলো, উপরে একটা কারেন্টের তারও ছিল, ওই জন্য খুব সাবধানতায় আমাদের গাড়ি খালি করতে হবে। গিয়ে দেখছি চাকাগুলো একটু সামান্য বসে আছে, যাই হোক তার কারণে কোনো অসুবিধা হবে না বা হয়ও নি। পান্না সুমন এখন আমাদের গুজিগুলো করে দিচ্ছে, কারণ গুজি না করলে আমাদের তো গাড়ি ডাম্পার যতই তুলি তোলাই হবে, কিন্তু ফেলা আর হবে না। ওই জন্য যাই হোক সুমন গুজিগুলো খুলছে। গুজিগুলো এদিকেও একটা গুজি আছে, ওদিকেও একটা গুজি আছে, দুদিকেই দুটো গুজি খুলতে হবে, কারণ একদিকে গুজি খুলতে হবে না। আর এই যে আমাদের গাড়ির পজিশনটা রাস্তার পাশে খালি হচ্ছে, জায়গাটা বৃষ্টি হওয়ার কারণে একটু নরম ছিল। আর পেছনে কতটা মাল পড়ছে না পড়ছে সেটা একা দেখা সম্ভব না, ওই জন্য সুমন আমাকে পেছন থেকে বলছে যে দেখো, আমি দেখছি তুমি গাড়িটা বাড়াবে। আমি এখন ডাম্পারটা তুলছি, পেছনে একটা পাইপ আছে, যার কারণে একটু অসুবিধা হলো, গাড়িটা আগিয়ে খালি করতে হলো। ডাম্পার এখন তুলছি, আর এই ডাম্পার তুলতে তুলতেই আপ ডাউন আছে তো একটু রিস্কের ব্যাপার, ওই কারণে আমি খুব সাবধানেই ডালা তুলছি, গাড়ি আগাচ্ছি ধীরে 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 মালটা পুরোটাই খালি করবো, তবে খুব নর্মালভাবে খালি করবো, কারণ ডালাটা একদিক কাত হয়ে আছে তো বেশি অসুবিধা হয়ে যাবে যদি তোমার। ফাইনালি আমাদের গাড়িটা ভালোভাবেই <clears throat> খালি হয়ে গেছে। মানে আমি ভাবছিলাম একটু বসা বসা ভিজে ভিজে ভাব আছে, তার কারণে হয়তো একটু একটু অসুবিধা হবে, এবার যাই হোক কোনো অসুবিধা হয়নি, গাড়ি আমাদের সাধারণভাবেই খালি হয়ে গেছে, আর কোনো রিস্কের কিছু ব্যাপারও ছিল না। তবে যাই হোক কাদার ভাবটা তখন একটু ভয় লাগছিল গাড়ি ঢোকানোর সময়। গাড়ি খালি হয়ে গেলো, গাড়িটা ওই সামনে ওখানে ঘুরিয়ে নেবো, তারপরে ব্যাস রিসিভিং করবো, রিসিভিং করে চলে যাবো। টাটা গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট।